নমস্কার বন্ধুরা, Astro Katha চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা আপনাদের সামনে আবারও আমার ঠাকুর মন্দিরে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এই যে টাইলসের কাজ শুরু হয়ে গেছে এবং শেষও হয়ে গেছে টাইলস লাগানো। এই গলিটা করিনি, সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি। এই যে টাইলস লাগানো হয়েছে। আমার সময় হচ্ছে না সারাদিনই আপনাদের সঙ্গে সেরকম কিছুদিনের জন্য যোগাযোগ করতে পারছি না, কারণ বাড়িতে মন্দিরের কাজ চলছে, তার উপরে আমি একা সমস্ত সংসারের রান্না বান্না কাজকর্ম সেরে তারপরে আপনাদের কাছে আসার। এই এখন সন্ধ্যাবেলা একটু সময় হলো। অগোছালো ঠাকুর মন্দির কি দেখাবো, দেখানোর কিছু নেই, শুধু এইটুকু দেখাচ্ছি যে সত্যিই কাজ করছি। দেখুন আজকে রঙের কাজ শুরু হয়েছে। এই যে নতুন রং করেছে আমার মন্দিরের, লাল রং করছি, এটা লাল রং করেছি, একটু টিয়া কালার। ভিতরটায় এখনও রং করিনি, ভিতরে যে রং ছিল সেই পিঙ্ক কালার, সেই পিঙ্ক কালারই আছে। দেখুন ভিতরে পিঙ্ক কালারই আছে। এই যে কিছু কিছু একটু পুট্টি লাগিয়ে গেছে, এগুলোতে এগুলোতে পুট্টি লাগিয়েছে, একটু পুট্টি ঘষে দিয়ে রেখেছে, কালকে রং করবে। তো যেখানে যেখানে একটু কিল অর্থাৎ পেরেক টেরেক লাগানো ছিল সেখানে পুট্টি ঘষে দিয়েছে। এই যে উপরের এইগুলো রং করবে কালকে, তাই ভিতরটাই হাত দেবে এবং এই ঠাকুর ঘরের গ্রিল ট্রিলগুলো কালকে করবে। আজ করেছে আউটসাইডটা, এই যে এই দেয়ালটা করেছে, এই দেয়ালটা করেছে ঠাকুর ঘরের আউটসাইডের দেয়াল। এটা অন্ধকার, কাল যখন রং করবে তখন আমি আপনাদেরকে দেখাবো। এটা টিয়া কালার, অনেকে লেমন কালারও বলে, কিন্তু আমার বেশ টিয়া টিয়া ভাব লাগছে, দেখতে ভাল লাগছে, তো সেই জন্যে এই রঙটা করেছি। আর ভিতরটা পুরো হোয়াইট হবে আধা। দেখুন এই পিঙ্ক কালার, মানে এই যে বোর্ডটা দেখছেন, এই বোর্ডের এখান থেকে হয় এখান থেকে না হয় এখান থেকে, যে কোনো এক জায়গার থেকে পুরো নিচেটা করবে আকাশি কালার, আর উপরের থেকে তার উপর থেকে হবে পুরো হোয়াইট, যে চমকিলা ওয়াটারপ্রুফ হোয়াইটটা আছে সেই হোয়াইট কালার। এমনিতে এটা পুট্টি করা দেয়াল, তো যাই হোক ভিতরটা রং হয়ে গেলে আমি আপনাদের দেখাবো। এই একটু আগে কাঠমিস্ত্রি এসেছিল, ঠাকুর ঘরের যে বেদিটা আছে ওটাকে খুলে আবার একটু ঠিক করতে হবে, তো সেই জন্যে কথা বললো, উনি তিন দিন পর আসবেন কাজ করতে। আর দেখুন আমি যে তন্ত্রের কাজ করতাম, অ্যাস্ট্রোলজির যে তন্ত্রের কাজ করি আমি, সেটা এই যে তন্ত্রের যে চালানের কাজ টাজগুলো করি সেগুলো দেখুন মানে কি অবস্থা, ধুলো মিট্টিতে ভরে গেছে, টাইলস কেটেছে এবং নানান রং টং কাজ করছে। তো এইগুলো একদম পুরো কমপ্লিট হলে তারপরে গোছাবো। এটা হচ্ছে শিল, এখানে সমস্ত ধুনো, যে ধুনোর চালানগুলো দিই, যে কাটি আমি, মানে তন্ত্রের কাজ যেগুলো বান কাটা বলেন, ক্ষতি থাকলে কাটা, সেগুলো সেই সমস্ত জিনিস এখানে। এই যে কাপড়, সেই সমস্ত কাজ করতে গেলে কাপড় লাগে। এই যে মানে একটা খারাপ ধুনুচি রাখা আছে, মানে খারাপ মানে তখন ভালো ছিল, এখন এটা খারাপ হয়ে গেছে। এটাই আমার ব্যবহার করতে হয়। এটা মাটির হাঁড়ি, এটা গামলা, এর ভিতরে সমস্ত ধুনো রেখে আমি কাজ করি, এক হাতে তোলা যাচ্ছে না। এগুলো এরকম খারাপ কাপড় এখানে থাকে, লাগে, এই তেল লাগে। এমনি জলে যেগুলো কাটতে হয় তন্ত্রের কাজ, সেগুলো এই ঘটিটা ইউজ করতে হয়। এবং এরকম ব্লেড বলে এগুলো, এই ব্লেডগুলো লাগে বাড়ি তৈরি করতে গেলে, রং করতে গেলে, বা সম্ভবত কাঠ কাটতে গেলে, যা হোক কিছু একটা কাজে এটা লাগে এই ব্লেডটা। আর আমারও লাগে যেগুলো জলে কাটতে হয়, মানে ক্ষতি, ভ্যারাইটিস আছে ক্ষতি, যার যেরকম থাকে সেই রকমভাবে কাটতে গেলে এক একটা কাজ প্রয়োগ করতে হয়। এবং আমার ঠাকুর মায়ের আর আদেশে যে আদেশগুলো হয় আমি সেই কাজগুলো করি। তো বন্ধুরা, এই যে রঙের ভিডিওটা করা আপনাদের দেখালাম, আমি বাইরের লাইটগুলো সব জ্বালিয়ে দিই, না হলে আউটসাইডে আমি আপনাদের শেয়ার করতে পারবো না, কারণ সন্ধ্যার সময় ছাড়া আমার তো সময় হয় না, হচ্ছে না। আসলে একা মানুষ কি করব বলুন, তাই যারা একা তারা নিশ্চয়ই বুঝতে পারছেন সব কিছু মেনটেন করাটা। এটা আউটসাইডের এখানটা না পুরো খোলা ছিল, এইখানটা পুরো খোলা ছিল, কিন্তু আমি এই কালারিং টিনটা দিয়ে আটকে রেখেছিলাম, তবুও মাঝে মধ্যে জল যায় বারান্দায়, তো এইভাবে আটকানো। দেখি এর আর একটু কি ব্যবস্থা করা যায়। টিনের উপরে কালার তো আসবে না, তাই দেয়া হয়নি, অন্য ব্যবস্থা করতে হবে। এই আউটসাইডের দেয়াল দেখুন, রাস্তার দিককার, এটা রাস্তা আমার সামনে, ওই যে আমার গেট, সামনের বাড়ি, আর এটা আউটসাইডের দেয়াল। তো এই দেয়ালে ইচ্ছা আছে আর একটু কিছু মানে উপরে কিছু নকশা পেন্টিং করা। আর্ট স্কুলের ছেলে মেয়েরা যারা আমাদের এখানে থাকে তাদের সাথে কথা বলবো, দেখি কি করে। এটাও হচ্ছে আউটসাইডের, এখানকার অন্ধকার লাগছে, মানে এই সাইডের লাইটটা খোলা আছে কাজের জন্যে, তাই ওপাশটা আপনাদের দেখাতে পারলাম না। আমার মন্দিরের চারিদিকেই এরকম ঘোরা যায়, চারিদিকে মন্দিরটাকে চারিদিকে ঘুরে প্রদক্ষিণ করা যায়, কারণ আমি বৈষ্ণব সেবা টেবা দিই, তো তখন কীর্তন করতে গেলে পুরো মন্দির প্রদক্ষিণ করবার জন্যে এই গলিটা আমার কিন্তু রাখা আছে। যদি গলি ছাড়া মন্দির হতো তাহলে অনেক বড় মন্দিরের স্পেস হতো, যেহেতু গলিটা বার করেছি তাই মন্দিরের স্পেস কমে গেছে। তো বন্ধুরা, এই যে আউটসাইডের রং হয়ে গেছে, বাকি আছে ভিতর সাইড। আর ঠাকুর ঘরের জিনিসগুলো কেমন ছড়ানো আছে চারিদিকে দেখেছেন তো বন্ধুরা? এই যে সমস্ত খুলে পর্দা টর্দা এই খাটের উপরে ঢিবি করছে সমস্ত জিনিস। তো কি বলবো, ঠাকুরদের এই যে সব দেয়ালে ঠাকুর ঘরের যে ঠাকুর রাখা ছিল সব এইখানে রাখা আছে। মা দুর্গা, তারপরে কালী ঠাকুর, এই যে তারা মায়ের ফটো যারা আছে, এই যে রূপোর লক্ষ্মী গণেশ একজন আমাকে গিফট করেছিলেন, রাধা কৃষ্ণের ফটো বা দুর্গা মা দুর্গার ফটো, সমস্ত কিছু এখানে রেখে দেওয়া হয়েছে। চারিদিকে ছড়ানো, কোনো কিছু ঠিক নেই। আরও যে সমস্ত এই বক্স খাট, এই সিঙ্গেল বক্স খাটটার ভিতরে অনেক কিছু ভরে দেওয়া হয়েছে। আমার ঠাকুর ঘরে প্রচুর জিনিস, প্রচুর জিনিস, তো কি বলবো, সেগুলো সেট করে রাখা ভীষণ অসুবিধা হচ্ছে। আমার ঠাকুরদেরও রেখেছি, কিভাবে দেখুন যত্ন করতে পারছি না। দিনে একবার সেবা দিচ্ছি, একটু আগে সন্ধে জ্বেলেছি, সন্ধ্যা জ্বালতেও দেরি হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে আপনাদের আশীর্বাদে এই ঠাকুর দেবতা নিয়েই আমি আছি। আমি ঈশ্বর বিশ্বাস করি, ঈশ্বর ভক্তি করি, মায়ের আশীর্বাদে মায়ের আদেশে আমি ক্লায়েন্ট মিট করি। যদি আপনাদের প্রয়োজন হয়, যদি মনে করেন অ্যাস্ট্রোলজি কিংবা দৈবিক তন্ত্রের কাজ করতে চান আমাকে দিয়ে, তাহলে অবশ্যই ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর আমার মা কালীকে নিয়ে আসলে স্বপ্নে আদেশপ্রাপ্ত আমার পূর্বজন্মের মা কালী, তাই আমি মায়ের নাম দিয়েছি জাতিস্বর। যদিও মা যিনি মানে জগতের মাতা, যিনি সৃষ্টিকর্তা, যিনি সব সুপ্রিম পাওয়ার, তার আবার জাতিস্বর বলে কিছু হয় না। মানে পূর্বজন্মের কথা তাকে মনে করিয়ে দেওয়ার কিছু নেই, বরং তিনি আমাকে পূর্বজন্মের কথা স্বপ্নে অনেকবার মনে করিয়ে দিয়েছেন, বারবার মনে করিয়ে দিয়েছেন। তাই সেই ক্ষেত্রে আমি মায়ের নাম দিয়েছি জাতিস্বর। অর্থাৎ এখনও সম্পূর্ণ নামকরণ হয়নি, আমি জাতিস্বর মা বলেই তাকে জানছি। এবার নামকরণটা করা হবে, যেদিন নামকরণ করব সেদিন নামকরণের ভিডিও নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নেক্সট পর্বে। অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা যদি ভিডিও ভালো লাগে শেয়ার করবেন প্রত্যেকের কাছে এবং নতুন মাকে দেখাবার সুযোগ করে দেবেন প্রত্যেককেই। আশা করব আপনাদের ভালো লাগবে। আমার মা নিশ্চয়ই খুবই সুলক্ষণা হবেন, আপনাদের সবাইয়ের পাশে থাকবেন, সবাইকে সেবা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের ভালো লাগলে আমার ভীষণ ভালো লাগবে। আপনাদের সেবায় নিজেকে নিয়োজিত করছি, অনেক বছর ধরে করেছি প্রচারের আড়ালে, তো এখন সামনে আসছি, মা বলেছেন তাই। তো আপনারা যারা আসতে চাইছেন, যোগাযোগ করতে চাইছেন, যারা আমার মায়ের কাছে দেখাতে চাইছেন, তাহলে অবশ্যই অবশ্যই আসবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে জাতিস্বর মায়ের কথা। তো আজকের মতো প্রণাম জানিয়ে এবং ভালোবাসা সমস্ত কিছু বন্ধুত্ব জানিয়ে আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।